ভাইয়া আইসিটি কিচ্ছু পড়ি নাই কিচ্ছু পারি না কোনো মতে টেস্টটা ক্লিয়ার করাই দেন ষষ্ঠ অধ্যায় ঠিক যে যে লাইন পড়লে তোমার কমন পড়বেই পড়বে চলো আজকের ভিডিওতে এই ষষ্ঠ অধ্যায় অনেক কঠিন লাগে না মাত্র পঁচিশ থেকে তিরিশটা লাইন দাগাই দিব এর মধ্যে দিকেই তোমার টেস্ট পরীক্ষায় কমন পড়বে চলো দেখেন এই যে ষষ্ঠ অধ্যায় শুরু হয়েছে এইসব কোনো কিছু পড়া লাগবে না যা আছে সব কিছু বাদ শুধু লাস্টে এই যে জায়গাটা দেখতে না প্রোগ্রামিং ভাষা যেখানে শুরু হয়েছে এইখানে শুধুমাত্র প্রোগ্রামিং ভাষা কি এই সম্পর্কে একটু বলা আছে ঠিক আছে সেই জিনিসটা আসলে কম্পিউটার কীভাবে প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে এই সম্পর্কে জাস্ট দুইটা লাইন তুমি পড়ে ফেলবা অলরেডি দাগাই দিয়েছি ঠিক আছে আচ্ছা তারপরে আসো আমরা একটু সামনে যাই আচ্ছা এখানে দেখো এই যে প্রোগ্রামিং ভাষা আর কি কি আছে সি প্রোগ্রামিং সি প্লাস প্লাস জাভা পাইথন এই প্রোগ্রামিং ভাষাগুলো জাস্ট নাম একটু পড়ে রাখবা মুখস্থ করে রাখবা এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে এবার আসো মেশিন কোড বা মেশিন ভাষা কি এখান থেকে শুধু এই যে জিরো আর একে সময়ে বাইনারি কোড মেশিন কোড বলা হয় এই টাইমে জাস্ট দুইটা সংজ্ঞা পড়বা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে তারপরে কম্পাইলার ইন্টারপ্রেটার এই জিনিসগুলো একটু কষ্ট করে পড়ে ফেলতে হবে যে কম্পাইলার কারে বলে ইন্টারপ্রেটার কারে বলে এখান থেকে কিন্তু বেশ কোশ্চেন আসে ঠিক আছে এই চিত্রটা দেখলে তোমরা এমনিতেই বুঝে যাবা কেন প্রোগ্রামিং ভাষা শিখবো এখান থেকে জাস্ট এই যে দুইটা লাইন দাগাই দিছে আর একটা লাইন এই তিনটা লাইন পড়বা ভাইয়া আর কোনো কিছু বলা লাগবে না এর মধ্যে থেকে তোমার এমসি গো চলে আসবে ঠিক আছে আচ্ছা তারপরে কোন ওয়েবসাইটে যে বা কোন জায়গা থেকে তুমি আসলে পাইথন প্রোগ্রাম এটা ডাউনলোড করবা জাস্ট অ্যাড্রেসটা চলে আসবে পরীক্ষার অপশনে এমসি গো অ্যাড্রেসটা মনে রাখলেই হবে ঠিক আছে কিভাবে ডাউনলোড করতে হয় এত কিছু আর কিন্তু তোমার বিস্তারিত না জানলেও চলবে ঠিক আছে এই সব কিছু বাদ শুধু যতটুকু দাগাই দিব ভাইয়া জাস্ট ততটুকু পড়বা এরপর আসে যে সাত নম্বর পয়েন্ট আছে আমরা এখন একটা প্রোগ্রাম লেখা শিখি সো পাইথন আসলে কিভাবে প্রোগ্রাম লিখতে হয় মাঝে মাঝে এটা চলে আসতে পারে যে কোন কমান্ডটা দিলে পাইথনে একটা প্রোগ্রাম কি লেখা যাবে বা কোনো কিছু পাইথনে লেখা দেখা যায় কি কমান্ড প্রিন্ট কমান্ড হয় প্রিন্ট কমান্ডে মাঝখানে যা থাকবে সেটা কিন্তু অটোমেটিক্যালি লেখা হয়ে যাবে জাস্ট এই জিনিসটুকু তুমি যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু হয়ে যাইতেছে ঠিক আছে তারপরে আবার সব কিছু এবার আসো এই যে আমি বাংলাদেশকে ভালোবাসি প্রিন্ট করে দেখাইছো সো পরীক্ষা এরকম কোশ্চেন আসতে পারে যে তুমি বাংলাদেশকে ভালোবাসো এই লেখাটা পাইথনে যদি তোমাকে লিখতে হতো তাহলে তোমাকে কী কোড করে দেখাও সো তুমি তখন কি সিলেক্ট করবে এমসি কিউতে যে প্রিন্ট একটা ব্র্যাকেট কমা দিয়ে মাঝখানে যা লেখা আসে তাই এন্ড একটা কমা দিয়ে আবার হচ্ছে ইনভার্টার কমা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দেওয়া ঠিক আছে আচ্ছা তারপরে আসলে চলক বা ভেরিয়েবল সো চলক বা ভেরিয়েবল একটু ইম্পর্টেন্ট একটা টপিক ঠিক আছে তুমি যদি রিডিং পড়ো মোটামুটি তাহলে তুমি বুঝে যাবা যে চলক ভেরিয়েবল নামকরণ আসলে কীভাবে করতে হয় তোমাকে আসলে পরীক্ষায় যে কাজটা করবে সেটা হচ্ছে মাল্টিপল চলকের নাম দিবে দিয়ে বলবে এর মধ্যে কোন চলকের নামকরণটা ঠিক আছে আর কোন নামকরণগুলো ভুল

একটা এমসি কিউ তুমি পাবাই পাবা ঠিক আছে আচ্ছা তারপরে দেখো এই যে কোনো কিছু অ্যাসাইন করতে গেলে কি করতে হয় জানো একটা ইকুয়াল টু দিয়ে দিতে হয় তাহলে তুমি অ্যাসাইন করে ফেলবা ঠিক আছে সো যদি বলে কোনো কিছু ভ্যালু অ্যাসাইন করতে লাইক এজ একটা ভ্যারিয়েবল এর মধ্যে একটা ভ্যালু অ্যাসাইন করো কি এজ ইজ ইকুয়াল টু পয়েন্টি ফাইভ যদি শুধু এইটুকু লিখে দাও বা এইটুকু যদি সিলেক্ট করে ফেলো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে ঠিক আছে এবার সামনে আরো আগাই আমরা আপাতত এগুলো কোনো কিছু পড়া লাগবে না তারপর আছে ডেটা টাইপ আচ্ছা আমাদের কয়েক রকমের ডেটা টাইপ আছে ঠিক আছে সো এই ডেটা টাইপগুলো যদি তুমি পড়ে ফেলো যেমন ইন্টিজার ডেটা টাইপ আছে পূর্ণ সংখ্যার ইন্টিজার ডেটা টাইপ বলে ফ্লোট ডেটা টাইপ আছে ভগ্নাংশরে কি বলে ফ্লোট ডেটা টাইপ বলে তারপরে আছে স্ট্রিং ডেটা টাইপ আছে স্ট্রিং মানে কোনো কিছু নাম বোঝাতে স্ট্রিং ডেটা টাইপ তারপরে বুলিয়ান অ্যালজেব্রা মানে ট্রু আর ফলস এই জিনিসগুলো বোঝানোর জন্য হচ্ছে বুল ডেটা টাইপ ব্যবহার করা হয় সো এই জিনিসগুলো এই চারটা জিনিস যদি তুমি পড়ে ফেলো ঠিক আছে পরীক্ষায় কোশ্চেন আসবে কি তোমারে ধরো বললো যে ফাইভ এটা আসলে কোন ডেটা টাইপ কি ডেটা টাইপ এটা একটা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা হলে ইন্টিজার আবার যদি বলে পাঁচ দশমিক পাঁচ এটা কি এটা একটা ভগ্নাংশ ঠিক আছে তাহলে ভগ্নাংশ হলে কি ভগ্নাংশ হলে এটা ফ্লোট ঠিক আছে তারপরে কারোর নাম এটা কি এটা হচ্ছে একটা স্ট্রিং ঠিক আছে সো এইভাবে জাস্ট এই চারটা ডেটা টাইপ যদি তুমি পড়ে ফেলো দেখবা এখান থেকে আরেকটা একটা কমন পড়বে ঠিক আছে একটা এমসি এখান থেকে কমন কিন্তু পড়বেই পড়বে ঠিক আছে আচ্ছা তারপরে আবার কোনো কিছু পড়া লাগবে না তারপরে ডেটা ইনপুট নেওয়ার জন্য কি করতে হয় একটা কমান্ড আছে জাস্ট আমরা টেস্ট একটা নাম দিয়ে ইনপুট কমান্ড দিয়ে টু দিয়ে আবার ইনপুট দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলে কিন্তু ইনপুট নেওয়া হয়ে যাইতেছে তো এই ছোট ইনপুট কমান্ড টা জাস্ট মনে রাখলে তোমাকে হয়তো বলতে পারে যে এই জিনিসটা ইনপুট নিতে চাই এর জন্য কমান্ড লিখো তো তুমি লিখে ফেললে আর কি ঠিক আছে বা এম সি তো সিলেক্ট করে ফেলবা তারপরে গাণিতিক অপারেশন ভাই যোগের জন্য যোগ সাইন বিয়োগের জন্য বিয়োগ সাইন গুণের জন্য স্টার সাইন আর ভাগের জন্য কি স্ল্যাশ সাইন ঠিক আছে আর মডুুলাসের জন্য মডুলাস সাইন ঠিক আছে পার্সেন্টেজ সাইন এই যে পাঁচটা সাইন মনে রাখবা দেখবা এখান থেকে আরেকটা এম সি গু কিন্তু কমন পড়ে গেল তোমার ঠিক আছে আচ্ছা তারপরে যাই তারপরে আসছে ব্যবহারিক ব্যবহারিক থেকে আসলে খুব বড় কোনো এমসি কে আসলে তোমার আসার সম্ভাবনা নাই আমি কতক্ষণ বলছি ভাই মাত্র পনেরো থেকে বিশটা লাইন বলছি না এই যে মাত্র পনেরো থেকে বিশটা লাইন বলছি এই পনেরো থেকে বিশটা লাইন তুমি পড়ে যাও দেখবার তোমার টেস্টে মিনিমাম যদি পাঁচটা এমসি কোসে তুমি তা চারটায় পেরে যাবা ঠিক আছে এরপর অন্য কোনো চ্যাপ্টারে যদি এরকম ভিডিও চাও আমাদের কমেন্টে জানাই দিও ঠিক আছে ভাইয়া দেখা হবে এস এমপি কোর্সে